আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদেরকে দেখে আমি খুবই আবেগ আপ্লুত এবং আমার দিলের ভালো লাগা এটা আমি বুঝাতে পারবো না। যদিও আমি মাগুরার সন্তান, কিন্তু মাগুরায় আমার বিচরণটা একদম নাই বললেই চলে। আপনাদের সাথে এভাবে ক্লোজ আমার বসা হয় না বললেও চলে। এর ভিতরে আলহামদুলিল্লাহ মাগুরার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে এবং বিশেষ করে মাগুরার যুব সমাজ যারা, এদের আকাঙ্ক্ষা উদ্দীপনায় আজকের এই প্রোগ্রামটি অল্প সময়ের ব্যবধানে করা। এই প্রোগ্রামটি করতে পেরে, এই প্রোগ্রামে আসতে পেরে আমি নিজে অধিক আনন্দ বোধ করছি। আমি আশাবাদী আপনারাও এই প্রোগ্রামটি উপভোগ করে খুব আনন্দিত। কি বলেন? যাদেরকে স্মরণ না করলেই নয়, বিশেষ করে শ্রদ্ধার সাথে আমি যাদেরকে স্মরণ করতে চাই আজকের এই প্রোগ্রাম থেকে, মাগুরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই আন্দোলনে মোট দশ জন শহীদ হয়েছে। আমরা দোয়া করি আল্লাহ পাক তাদের কবরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। আমাদের আজকের সমস্ত সওয়াব তাদের কবরে পৌঁছে দেন। এদের ভিতরে সংঘর্ষে নিহত হয়েছে চারজন, বাকি ছয়জন ঢাকা ও সাভারে মারা গিয়েছে। এক নম্বর হচ্ছে রাজু আহমেদ, ছাব্বিশ বছর বয়স, মেহেদী হাসান রাব্বি চৌত্রিশ বছর বয়স, আলামিন হোসেন বিয়াল্লিশ, মিঠু বিশ্বাস মারুফ সতেরো, আসিফ ইকবাল উনত্রিশ, মুক্তাদিন বিল্লাহ পঁচিশ, ফরহাদ হোসেন চব্বিশ, সোহান শাহ উনত্রিশ, আহাদ আলী বিশ্বাস সতেরো, সুমন শেখ আঠারো। এই দশজন নতুন বাংলাদেশ গড়তে যে শাহাদাত বরণ করেছে, এদের রক্তের বিনিময়ে আমরা আবার আরেকটি স্বাধীন বাংলাদেশ পেয়েছি। আমি বলতে চাই, আমরা স্বাধীন বাংলাদেশ পেলেও আমরা এক একদল স্বৈরাচারীকে এদেশ থেকে বিতাড়িত করলেও আমরা নতুন কোন স্বৈরাচারীকে দেখতে চাই না। আমরা চাই ছাত্র জনতা যেভাবে এই দেশকে স্বাধীন করেছে, এদেশ যদি আবার কোন স্বৈরাচারীর দখলে যেতে চায়, আবারও দ্বিতীয়বার বাংলার জনগণ জেগে উঠে তাদের থেকে বাংলাদেশকে স্বাধীন করবে। রক্ত কেনা বাংলায় আমার লাখো শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? রক্ত কেনা বাংলায় আমার লাখো শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? রক্ত কেনা বাংলায় আমার লাখো শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? ঠিক কিনা?
যে জাতি তার জীবন দিয়ে কিনে নেয় স্বাধীনতা, সে দেশে কেন অন্যের তরে নত করে তার মাথা? যে জাতি তার জীবন দিয়ে কিনে নেয় স্বাধীনতা, সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা? শহীদের এই রক্তকে আজ এখন অপমান, শহীদের এই রক্তকে আজ এখন অপমান। রক্তে কেনা বাংলায় আমার লাখো শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? ঠিক কিনা? হাতে সখা মাথায় সিঁদুর, হায় রে মুসলমান, আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শয়তান। হাতে সখা মাথায় সিঁদুর, হায় রে মুসলমান, আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শয়তান। আজ গোপী সবে সাজ গুজে তুমি সেজেছো হনুমান, আজ গোপী সবে সাজ গুজে তুমি সেজেছো হনুমান। রক্তে কেনা বাংলায় আমার লাখো শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? রক্তে কেনা বাংলায় আমার লাখো শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? ঠিক কিনা? অনেক দেখেছি, আমরা আর অতীতকে দেখতে চাই না, ঠিক কিনা বলেন? তারা আমাদেরকে একটা দেখিয়েছে, আমরা বিশ্বাস করে তাদের কথা শুনেছি, তো আমরা বাস খেয়েছি। যাদের কথা আমরা শুনেছি, তাদের কথা শুনে আমরা ইলিশ দিয়েছি, তারা আমাদেরকে ফেরারির লাশ দিয়েছে। সুতরাং আর কোনো দেখা দেখি নয়, আগামীর বাংলাদেশ স্বৈরাচারীর বাংলাদেশ হবে না, আগামীর বাংলাদেশ ইসলাম মুসলমানের বাংলাদেশ হবে।
আল্লাহু আকবার। ইসলাম ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ।
একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। এতটুকু গাইতে পারবেন? দেখতে দেখতে দেশ কোথায়? জোরে বলেন কোথায়? সব চুরি হয়ে গেছে। নতুন করে বাংলাদেশ করতে আমাদের আবার সজাগ থাকতে হবে। একসঙ্গে একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লায় গেল
আমার সোনার বাংলাদেশ,
দেখতে দেখতে গোল্লায় গেল
আমার সোনার বাংলাদেশ।
কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। কেউ দিল না সবাই আমরা যে কলর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে ক্ষুধার দেন না একটু ভিক্ষা। আমাদের কাছেই তো বলে। আর কতকাল এমনি করে মোদের জীবন করব শেষ, আর কতকাল এমনি করে মোদের জীবন করব শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল, একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাওচাটা। আরে যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় তারা নিজের দেশ, বিদেশিদের কথা মতো চালায় তারা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল। এক সময় স্টেজে উঠলে আমাদের শিল্পীরা গান গাইতে গেলে একটু চিন্তা করতো, আমরা ওয়াজ মাহফিলে কথা বলতে গেলে একটু চিন্তা করতাম গানের সভাপতি আছে কিনা, কথা বলে না, ডাইনি আবার সেক্রেটারি আছে, কি বলে ঠিক না? এখন আর সেই সময় আছে? আরে ভাই কত ভয়, কত কিছু নিয়ে অনেক জায়গাতে এরকম হয়েছে, প্রশাসনের গাড়ি যে মাহফিল থেকে নামাই দিয়েছে, না হুজুর করা যাবে না। কেন? কালামানিক সাহেব পঁয়ত্রিশ জনের লিস্টে সাইদকেও রেখেছিল। মাদক দালাল নির্মূল কমিটির এই কালামানিক যাকে আপনারা শেষে দিয়েছেন, সে তো আমাদেরকে শেষতে চেয়েছিল, আজকে তলায় হাত দিয়ে তারটা খুঁজে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? অনেক নির্যাতিত হয়েছে দেশের আলেম সমাজ, সুতরাং আর নির্যাতন হওয়ার সময় নয়। যারা এখন ইসলাম আর মুসলমানের উপরে নির্যাতন করতে যাবে তাদের কালো হাত গড়িয়ে ভেঙে দেওয়া হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে শুরু করে বিদেশিদের পাচাটা, বিদেশিদের কথা মতো চালায় তারা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল। একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। অনেক শিল্পীরা এখানে বসা, তাদের কাছে দিয়ে দিই ভাই, কারণ আমি মাগুরার সন্তান।